হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে একটা দারুণ একটা পুঁটি মাছ ভাজি আপনাদের সাথে শেয়ার করব। সেটার কারণে চুলায় তেল গরম করে পেঁয়াজটাকে কিন্তু ভালো করে ভেজে নিব। তো রোজার মধ্যে আসলে ভিডিও আপলোড করা আসলে অনেক কঠিন, কারণ আপনারা জানেন মাহে রমজান চলছে, প্রায় ঈদের কাছাকাছি চলে আসছে। তো রোজা রেখে আসলে ভয়েস দেওয়াটা তো কঠিন, তবুও চিন্তা করলাম যে এত মজাদার রেসিপি আপনাদের সাথে তো শেয়ার না করলে আসলে পারা যায় না। তো এখানে কুশি মাছটাকে ভালো করে ধুয়ে লবণ দিয়ে আমরা পরিষ্কার করে রেখেছিলাম। এখন এইটা দিয়ে দিলাম ভিতরে, এবং এই পোড়ানো হালকা হালকা পোড়ানো পেঁয়াজ আর রসুনটাকে এইভাবে ভালো করে নেড়ে নিব। কালারটা মাশাআল্লাহ খুব ভালো এসেছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আসলে একদম ইউটিউবে আমি একদম কি বলবো, একদম লাপরবাহী করতেছি একদম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব, মানে ভিডিও ছাড়তে পারতেছি না শরীরে ক্লান্তির কারণে, তাও চিন্তা করলাম যে সবাই মাফ করে দিবেন আমাকে। তো এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তো ঈদের কেনাকাটা করে টোরে সব কিছু কমপ্লিট। আপনাদের কি অবস্থা বলুন, আপনারা ঈদের কেনাকাটা করেছেন তো? তো এইভাবে ভালো করে আমরা হলুদটা দিয়ে দিলাম উপরে, উপরে কাঁচামরিচ কুচিটা দিয়ে দিব। খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। এবার ভালো করে এভাবে নিয়ে নিব। বাইরে কিছু নয়েজ আসতেছে, প্লিজ এটা মাফের কিছু মনে করবেন না। তো আমরা এখানে ভালো করে এভাবে নিয়ে নিব। আসলে রোজার মধ্যে সবার মাথা গরম থাকে, এই জন্য সবাই চেল্লাফাল্লা করে, কি আর বলবো, কিছু বলার নেই। তো আমরা রান্না করতে করতে একদম রান্নার শেষ পর্যায়ে চলেছি। কালারটা মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে এবং কিছু খেতে ভালো লাগছিলাম, চিন্তা করলাম ডিম দিয়ে এই পুঁটি মাছ ভাজিটা করে দেখি, আসলে খেতে খুব ভালো লাগে। এখন আমরা একটা ডিমটাকে মাঝখানে এখানে ফেটিয়ে নিব, রসুন কুচি দিয়ে দেবো। রসুনে আসলে শরীরের ব্যথা কমে যায়, রসুনে রক্ত পরিষ্কার করে এবং রসুনে শরীরে যে বাড়তি ওজনটা থাকে না, এটা কমিয়ে দেয়। তো আপনার চাইলে এভাবে সবজির মধ্যে রসুন দিয়ে খেতে পারেন, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর রসুনে আসলে সত্যি করে শক্তি পায়, শরীরে বল ফিরে পান, হাতে ব্যথা পায়ে ব্যথা কমে যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। উপরে ডিমটা ছড়িয়ে দিলাম। গরম ভাতের সাথে কিন্তু এই ধরনের সবজি খেতে খুব ভালো লাগে, যেহেতু রমজান চলতেছে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্তই, টেক কেয়ার।